আমি যদি মুখ ফসকে বলেও ফেলি রসুলুল্লাহ বা নবী মানে সাংবাদিক, আমি তো সরি বলেছি, আমি তো মাপ চেয়েছি, এমনকি রাতে তাহাজ্জুদ পড়েও আমি মাপ চেয়েছি। আমি আশা করছি আমার আল্লাহ আমাকে মাফ করে দেবে। কিন্তু আপনি কাফের বলে কি করলেন? আমার মনের অবস্থা আপনি জানেন না, আন্দাজে কাফের ফতোয়া দিয়ে আপনি এখন নিজেই কাফের। আজকে ফেসবুকে একজন লিখেছে অমুক পীর সাহেব কাফের, আসলেও কাফের। এত ফতোয়া আসে আপনার, আপনার ফতোয়া তো হাসিনার বিরুদ্ধে শুনি না, আপনার ফতোয়া ডক্টর জাফর ইকবালের বিরুদ্ধে শুনি না, আপনার বিরুদ্ধে ফতোয়া তো ওবায়দুল কাদেরের বিরুদ্ধে শুনি না, আপনার ফতোয়া শাহিন চাকলাদারের বিরুদ্ধে শুনি না, আপনার যত ফতোয়া সব আমির হামজা আর মিজানুর রহমান আজহারির বিরুদ্ধে।
ক্ষমা চাওয়া এটি আমাদেরকে আমাদের রব শিখিয়েছেন। ক্ষমা চাওয়া এটি আমাদের নবী, আমাদের মডেল, আমাদের আদর্শ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়েছেন। ক্ষমা চাওয়া এটি আমাদের ওস্তাদরা আমাদেরকে শেখান, কারণ এটি হচ্ছে মহৎ গুণ। আমরা ছোটবেলা থেকেই শুনে আছি ক্ষমা চাওয়া হচ্ছে মহৎ গুণ। আমির হামজা সাহেব যে ক্ষমা চেয়েছেন এজন্য ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। আপনারা জানেন নবী আলাইহিস সালাতু ওয়াসসালামের উপরে যারা দীর্ঘ বছর পর্যন্ত জুলুমের স্টিম রোলার চালিয়েছিল, নির্যাতন নিপীড়নের শেষ পর্যন্ত গিয়ে পৌঁছেছিল, নবীজিকে বিভিন্নভাবে অপমান অপদস্থ করেছিল এবং নবীজিকে হত্যার অপকৌশল চালিয়েছিল, যারা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মারার জন্য পুরস্কার ঘোষণা করেছিলেন, নবী আলাইহিস সালাতু ওয়াসসালামের গরদান মোবারক নিয়ে আসার জন্য পুরস্কার ঘোষণা করেছিলেন। আপনারা হয়তো জানেন দশম হিজরিতে যখন মক্কা বিজয় হলো, নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম কিন্তু তাদের সকলকে মাফ করে দিয়েছেন। আহা, যে আবু সুফিয়ান নবীজি আলাইহিস সালাতু ওয়াসসালামের বিরুদ্ধে একা যুদ্ধে লড়ার জন্য প্রস্তুতি হয়েছেন, যেই আবু সুফিয়ান নবীজিকে মারার জন্য অপকৌশল চালিয়েছেন, সেই আবু সুফিয়ানকেও আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাফ করে দিয়েছেন। এত নির্যাতন, এত নিপীড়ন, এত অত্যাচার করার পরেও যেই নবী মাফ করে দিয়েছেন, ওই নবীর মাফ করার দৃষ্টান্ত দেখে আবু সুফিয়ান মুসলমান হয়ে গেছেন। এটাই হচ্ছে ইসলাম। নবীজিকে থাপ্পড় মেরেছে, নবীজি তার হাত মুছে দিয়েছেন। আমরা তো নবীজির কাছ থেকে ইসলাম শিখেছি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবীজি আমাদেরকে সব কিছু শিখিয়ে দিয়েছেন, এমনকি কেমনি আমরা ইস্তেঞ্জায় বসবো, কেমনি আমরা ডিলাকুলুক ব্যবহার করব, তাও আমাদের নবী আমাদেরকে শিখিয়ে গিয়েছেন।
তো ক্ষমা চাওয়া এটা একটা উত্তম মহৎ কাজ। আমাদের নবীর কোনো পাপ ছিল না, তার জীবনের আগে পরে কোনো পাপ ছিল না। তারপরেও ইস্তাগফিরু রাব্বাহু কুল্লা ইয়াউমিন মিয়াতা মাররা, প্রতিদিন 100 বার, প্রতিদিন 100 বার আল্লাহ তাআলার কাছে তিনি ইস্তেগফার করতেন, মাফ চাইতেন। মাফ চাওয়া হচ্ছে সবচেয়ে মহৎ গুণ, ভালো গুণ। আমির হামজা সাহেব ভুল করেছেন। অনেক কওমির ভাইরা এটা নিয়ে বেশি ফিতনা করার চেষ্টা করেছেন। আমিও কওমির সন্তান ভাই, এটা আপনি মুসলমানের যদি দোষকে ধরেন, মুসলমান যদি আপনার থেকে রেহাই না পায়, তাহলে কে আপনার থেকে রেহাই পাবে বলেন? মুসলমান তো আপনার ভাই, আপনার রসুলকে আপনাকে বলেনি আল মুসলিম মিরআতুল মুসলিম, মুসলিম মুসলমানের আয়না, এক মুসলমান আর এক মুসলমানের আয়না। আয়নায় যখন আপনার চেহারা দেখেন, আপনি তো আপনার চেহারায় কোনো ময়লা দেখলে আপনি আস্তে আলতো করে ফেলে দেন। তো আপনি কি আপনার ওই ভাই মুসলিম ভাই আমির হামজার ভুলটা আপনি আলতো করে ধরতে পারতেন না, সুন্দর করে ধরতে পারতেন না? তাকে কাফের, তাকে গাঞ্জাখোর, আবল তাবল গালিগালাজ, এটা তো মুসলমানের স্বভাব না। কেন বুঝতেছেন না আপনারা ভাই? কি হলো কি হলো, এটা নিয়ে আগামীকালকে ভিডিও দেব। আমির হামজা সাহেবের ভুল ধরায় কওমি ভাইরা কি অবদান রেখেছে এটা আগামীকালকে ইনশাল্লাহ আমি একটা ভিডিও করব। কি অবদানটা হয়েছে, ক্ষতি হয়েছে নাকি লাভ হয়েছে, সেটার আগামীকালকে আমি একটা ভিডিও আনবো অবশ্যই, আর চোখ রাখবেন। তো যেই বিষয়টা আমার বলার উদ্দেশ্য, যেইখানে বেচারা আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সকলের মডেল বোঝানোর জন্য এই বয়ানটি, এই কথাটি উনি উল্লেখ করেছেন যে হায় নবীজি তো শুধু আমি আলেম আমার জন্য মডেল না, নবীজি তো শুধু আমি শিক্ষক আমার জন্য মডেল না, নবীজি তো শুধু আমি ছাত্র আমার জন্য মডেল না, নবীজি তো শুধু আমি তাঁতি আমার জন্য মডেল না, নবীজি তো শুধু আমি ব্যবসায়ী আমার জন্য মডেল না, নবীজি তো আমি অ্যাডভোকেট আমার জন্য মডেল না, নবীজি তো আমি বিচারক আমার জন্য মডেল না, আরে আমার নবী সকলের জন্য মডেল। এটা বোঝানোর জন্যই আমির হামজা সাংবাদিকদেরকে বলেছিলেন নবী অর্থ সাংবাদিক। এটাকে আমরা সহজভাবে নেই, সহনশীলভাবে নেই, তাহলে তো হয়ে গেল। এরপরেও এই ব্যক্তি এত পরিমাণে জুলুমের শিকার হয়েছে, এত পরিমাণে অপমানের শিকার হয়েছে, ভুল না করা সত্ত্বেও জনসম্মুখে সরি বলেছেন, ক্ষমা চেয়েছেন, তাহাজ্জুদ পরে এমনকি আল্লাহ পাকের দরবারে রোজাজারি করে ক্ষমা চেয়েছেন। আর কি করবে এই লোকটা, আর কি করবে? এরপরেও তার বিরুদ্ধে আপনাদের অপপ্রচার বন্ধ হয় না, তাকে নিয়ে আপনাদের মরাবায়ের গোস্ত খাওয়ার নাই যেই ব্যাপারটা গীবত, এটা বন্ধ হয় না। রাখুন না, সে তো আমার মুসলিম ভাই।
তারও দাড়ি আছে, আমারও দাড়ি আছে, সেও কোরআনের কথা বলে, আমিও কোরআনের কথা বলি। সে কোরআনের কথা বলতে গিয়ে দুই একটা শাফকাতে লিসান, মুখ থেকে হয়তো টুটি, মানুষের মুখের উচ্চারণ, মুখের গতি সবসময় এক থাকে না, হয়তোবা মাঝে মধ্যে উচ্চারণ ভিন্ন হয়ে যেতে পারে, হয়তোবা শাফকাতে লিসান মুখের উচ্চারণের ক্ষেত্রে ভুল একটা উচ্চারণ, ভুল একটা বিষয় বলে ফেলেছে। আপনি কি মনে করেছেন আপনি একদম পুরো ফসিহুল লিসান, আপনি জীবনে কোনো অশুদ্ধ কথা বলবেন না? আপনি কি মনে করে নিয়েছেন আপনি জীবনে কোনো ভুল কথা বলবেন না? এটা মনে করে নিয়েন না। আপনি যত বড় জ্ঞানী হন না কেন, যত বড় কিছুই হন না কেন, মনে করবেন আনতা বাশারুম মিনাল বাশার, আপনি একজন মানুষ, আর মানুষের ভুল হওয়া স্বাভাবিক। প্রথম মানুষের প্রথম ভুল, আমাদের বাবা সাইয়্যিদনা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ভুল করেছিলেন, অথচ তিনি তো নবী, প্রথম নবী। তো এই ভুল, যদিও এটাকে ভুল বলে না, আল্লাহ তাআলা তার ভুলকে ক্ষমা করে দিয়েছিলেন, এটাকে ভুল বলে না, হ্যাঁ, এটাকে ভুল বলা উচিত না। তারপর বললাম আর কি আপনাদেরকে বোঝানোর জন্য, যদিও নবী রাসূলদের আগে পরে কোনো ভুল নাই, নবী রাসূলরা ভুল করতে পারেন না, যেই ভুল করেন ওগুলো ভুল নয়, সোজা কথা। কারণ তারা আমাদের মতন মানুষ ঠিক আছে, তবে আমাদের মতন সাধারণ মানুষ না, তারা মহামানব, এটা মাথায় রাখতে হবে। যাই হোক না কেন, এ কথা আমার বলার উদ্দেশ্য না। আমির হামজা সাহেবকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই, উনি যে এই জনসম্মুখে ক্ষমা চেয়ে সুন্দর আদর্শবান ব্যক্তির পরিচয় উনি দিয়েছেন। আমি মনে করি মানুষের মধ্যে সামনে উনি অদূর ভবিষ্যতে আরও বেশি মূল্যায়িত হবে, ওনাকে মানুষ আরও বেশি মূল্যায়ন করবে, ওনাকে মানুষ আরও বেশি দাওয়াত দেবে, ওনাকে মানুষ আরও বেশি মহব্বত করবে। এজন্য যারাই ভুল থেকে ক্ষমা চাবেন, ভুল না হওয়া সত্ত্বেও যারা ক্ষমা চাবেন, মানুষের মন জয় করার জন্য, আমার রবের মন জয় করার জন্য, তারা মনে করেছেন অপমানিত হয়েছেন, জি না, অপমানিত হননি। আপনি দুনিয়ার মধ্যে সবচেয়ে বড় সম্মানিত ব্যক্তি হয়েছেন, দুনিয়ার মধ্যে সবচেয়ে বড় মহান ব্যক্তি হয়েছেন। জাযাকাল্লাহ ইয়া আমির হামজা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। বারাকাল্লাহু ফিক, বারাকাল্লাহু ফি হায়াতিক, বারাকাল্লাহু ফি লিসানিক, বারাকাল্লাহু ফি ইলমিক, বারাকাল্লাহু ফি যুররিয়াতিক, বারাকাল্লাহু ফি জাওজিক। আসসালামু আলাইকুম।